শুভ সন্ধ্যা। আজকের এই সন্ধ্যায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেলওয়ার এলাহী, যাকে নিয়ে আজকে এই আয়োজন। আমরা জানি এটা একটা আনন্দ সন্ধ্যা, তবু যাতে পরস্পরের কথা আমরা শুনতে পারি সেদিকে যেন আমাদের একটু নজর থাকে। আমি কবি ইকবাল হাসানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং সকলের পক্ষ থেকে বলি শুভ জন্মদিন। আজকে বেঁচে থাকলে উনি ৭৩তম জন্মদিন পালন করতাম আমরা। ইকবাল ভাইকে যারা জানেন তারা একথা স্বীকার করবেন যে জীবনের প্রতিটি মুহূর্তকে উনি আনন্দময় করতে চেয়েছিলেন এবং করেছেনও। যে কোনো সুবাদে প্রত্যেকটা মুহূর্ত যাতে আনন্দময় হয়ে ওঠে এরকম নানান ছোতা উনি খুঁজে বেড়াতেন। এবং রাত বিরাতে আমরা ইকবাল ভাইকে কেন্দ্র করে নানান সুবাদে আনন্দে মেতে উঠতাম। আমরা জানি যে আজকে বেঁচে থাকলে গতকাল থেকে অথবা এর আগের রাত থেকে আমাদের সেই আনন্দ উৎসব শুরু হয়ে যেত। আসলে ১৯৫২ সালের ৪ ডিসেম্বর কবি ইকবাল হাসানের জন্ম হয়েছিল বরিশালের একটি বিদেশি মিশনারিতে। ২০২৩ সালের এপ্রিল মাসে তিনি আমাদেরকে ছেড়ে চলে যান। এখানে যারা উপস্থিত আছেন তারা অনেকেই ইকবাল ভাইকে ব্যক্তিগতভাবে জানেন এবং তারা প্রত্যেকেই চাইবেন যে ইকবাল ভাইকে তাদের ব্যক্তিগত স্মৃতিচারণার মাধ্যমে আজকে সম্মান জানাবেন, তার প্রতি ভালোবাসা দেখাবেন। কিন্তু এখন ডিসেম্বর মাস, আমরা যেখানে এই আয়োজনটি করছি এটা toronto film forum মিলনায়তন। এখানে বিজয় দিবসের একটা উৎসব হচ্ছে, ৪ দিন ব্যাপী চলচ্চিত্র উৎসব। প্রতিদিন ৮টা থেকে আমরা এই চলচ্চিত্র উৎসবের আয়োজন করি। সবার প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা।